আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি vlog Video নিয়ে। আজকের ভিডিওটি আপনাদের সাথে শুরু করেছি মজাদার একটা আভোকাডো ভর্তা নিয়ে। তো আভোকাডো ভর্তাটা হচ্ছে আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনেপাতা দিয়ে করব। তো এটাই হচ্ছে আজকে আপনাদের সাথে শুরুতেই শেয়ার করলাম। তো যারা আমরা ইউরোপের দেশে থাকি বা মিডল ইস্টেই হোক, যেখানেই হোক, বাহিরের দেশে থাকি, তো আমরা সবাই জানি আভোকাডো এটা অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় বাংলাদেশ ছাড়া। তো সেখানে হচ্ছে যারা আছেন চাইলে এরকম করে আভোকাডো ভর্তাটা খেতে পারেন, অনেক বেশি মজা হয়। যারা কিনা আভোকাডো কাঁচা খেতে পারেন না আর কি, পাকা যেটা এটা খেতে না পারেন, তারা হচ্ছে ভর্তা করে খেয়ে দেখবেন, অনেক বেশি মজা হয়। আর আমার কাছে অনেক তো ভালো লাগে। এটা আমি প্রতিনিয়ত আর কি আভোকাডো যখনই আনা হয় একটা হলেও আমি ভর্তা করে খাই, আমার কাছে এতটা বেশি ভালো লাগে। তো আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারেন। এজন্যই হচ্ছে আজকে ভিডিওর শুরুতেই শেয়ার করেছি। আর যখনই ভর্তাটা হয়ে গেছে তো এ পর্যায়ে এসে আমি হচ্ছে একটু সরিষার তেল দেব, তাহলে আরও বেশি মজা হবে খেতে। আর আভোকাডো ভর্তা কিন্তু করে রেখে দেওয়া যায় না, তাহলে কালো হয়ে যাবে। এটার সাথে সাথে ভর্তা করে সাথে সাথেই খেয়ে ফেলতে হবে। তো এ পর্যায়ে হচ্ছে আমি একটু সরিষার তেল দিয়েছি, তাই একটু ভালো করে মিক্স করে নিয়েছি। আর এই ভর্তাটা দিয়ে গরম ভাতের সাথে খেতে অনেক বেশি মজা হয়, এজন্য আর কি বলা। আর এখানে হচ্ছে আমি গার্ডেন থেকে বেশ কিছুটা লাউয়ের পাতা কেটে এনেছি। তো লাউ শাক হচ্ছে আমার অনেক বেশি পছন্দ, তো ভাবলাম যে কিছুটা লাউ শাক কেটে নিয়ে আসি, যেহেতু গাছ ওইরকম করে বেঁচে নেই, কেন জানি নষ্ট হয়ে গেছে। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের এখানে বিকেল থেকে অনেক বেশি ঠান্ডা পড়ে আর সকালেও ঠান্ডা থাকে, তো এই জন্য হচ্ছে গরম আর ঠান্ডা দুইটা মিক্স হয়ে গাছে নষ্ট হয়ে গেছে। এজন্য হচ্ছে লাউ শাকের পাতাগুলা কেটে নিয়ে এসে পড়েছি। আর ওইরকম করে খুব সুন্দর সুন্দর ডগা যেগুলা ওগুলো আর কি নেই, তো এই জন্য আর কি করব, যেহেতু শাক আছে শাকটাই খেয়ে ফেলি। আর শাক তো আমার অনেক বেশি পছন্দ। আর এই গরমের এই কয়দিন আলহামদুলিল্লাহ আল্লাহ খাওয়িয়েছে, অনেক বেশি খেয়েছি। নিজের গার্ডেনে একটু লাগাতে পেরে আর কি অনেক কিছু খেতে পেরেছি। আবার পাশে ভাবি আছে, ওই ভাবিদের গার্ডেনে অনেক শাক হয়েছে, অনেক শাক দিয়েছে, আলহামদুলিল্লাহ অনেক খেয়েছি।
তো এখানে হচ্ছে আমি লাউ শাকগুলো কেটে নিব, আর এই লাউ শাক দিয়ে হচ্ছে আজকে রান্না করব। আর যারা আমার ভিডিওটার এ পর্যন্ত শুরু করেছেন দেখা, যারা আছেন আর কি, জানি তারা Like দিয়েই শুরু করেছেন, আর যারা ভুলে গেছেন তারা মনে করে Like দিতে পারেন, Like দিয়ে শুরু করতে পারেন। আমার একটা আপু আছে, সে কিনা আমাকে পার্সোনালি বলেছে সে নাকি Video দেখে Like দিতে ভুলে যায়। তো আপুকে বলতেছে, আপু যদি লাইকটা দিতে ভুলে যান তাহলে মনে করে দিলাম যাতে লাইকটা দিয়েই শুরুটা করেন। তো এরকম। আর আমার হচ্ছে Like দিতে দিতে এমন অভ্যাস হয়ে গেছে, যে কোনো ভিডিওতে আমি শুরু করলে একটা Like দিয়ে ফেলি আর কি, মনের ভুলে Like দিয়ে ফেলি। আর অনেকে হচ্ছে Like দিতে ভুলে যায়, তো আমি বিপরীত হয়ে গেছি। আর এখানে হচ্ছে হাতে মেখে আলু আর পেঁয়াজ দিয়ে হচ্ছে একটু কাসকি মাছ রান্না করব। আর একটা প্যাকেটে অল্প একটু মাছ থাকে, যতটুক থাকে আমি অতটুক দিয়েই রান্না করব। আর এই কাসকি মাছটা আমার হচ্ছে খুব বেশি ভালো লাগে, আলু দিয়ে একদম শুকনো শুকনো করে চচ্চড়ি করলে এটা খেতে অনেক বেশি মজা হয়। তো এরকম এই জন্যই হচ্ছে আমি হাতে মেখে এই কাসকি মাছটা রান্না করে নেব, তাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এখানে হচ্ছে আমার মাখা হয়ে গেছে মশলাটা, আর একটু এই যে কাসকি মাছগুলো এখন উপর থেকে দিয়ে দিব। তো যতটুকু হয়েছে আমি অতটুকুই দিয়ে রান্না করতেছি। আর আমাদের দুজন মানুষ যেহেতু দেখা যায় হয়ে যায়, আমাদের অত বেশি লাগে না, এক প্যাকেট দিয়ে একদিনে তরকারি হয়ে যায়। আর এই তরকারি তো আর আমি একদিন রান্না করে একদিনই খাওয়া হয় না, আজকে রান্না করলে কালকে পর্যন্ত খেতে হয়। আর এই এই হচ্ছে আমার মাছ রান্নাটা হয়ে গেছে। আর এই পর্যায়ে এসে হচ্ছে আমি কিছুটা ধনে পাতা দিয়ে দেব, আর সাথে টমেটোও দিয়েছি। আর সব কিছুতে আমার টমেটো থাকতেই হবে, নতুবা ভালো লাগে না। আর এটা হচ্ছে আমার গার্ডেনে ধনে পাতা। তো ধনে পাতা এটা অনেক বেশি ঘ্রাণ হয়, ফ্রেশ ফ্রেশ ধনে পাতা ঘ্রাণই আলাদা। তো এই জন্য হচ্ছে ধনে পাতা উপর থেকে দিয়ে দিচ্ছি, একদম ঝোলটা না শুকানো পর্যন্ত। আর এখন ঝোল ঢেকে দিলাম, আর এই পর্যায়ে হচ্ছে নামিয়ে ফেলবো। আর এই এখন এই পাতিলে হচ্ছে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তেজপাতা আগে দিয়েছি। আর এটা দিয়ে হচ্ছে আমি শিং মাছ দিয়ে লাউ পাতা দিয়ে ঝোল রান্না করব। তো আমি যেভাবে ঝোল রান্না করি লাউ পাতা শিং মাছ দিয়ে, ওটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই ঝোলটা খেতে কিন্তু বেশ মজা হয়। আমরা যারা খাই, আমাদের মুন্সিগঞ্জের এদিকে যারা আছে তারা কিন্তু এই ঝোল শিং মাছ দিয়ে ঝোল বা কই মাছ বা শোল মাছ এগুলা দিয়ে বা খলসা মাছ এগুলা দিয়ে ঝোল রান্না অনেক বেশি পছন্দ করি আমরা।
বিশেষ করে লাউ শাকটা আমাদের অনেক বেশি পছন্দ, আর ঝোলটাও অনেক বেশি পছন্দ আমার, আমি যতটুকু আর কি জানি, এজন্যই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা। তো আমার সব রান্না আমাদের এদিকের মতো না হলে কি হবে, কিছু কিছু রান্না আছে আমি আমাদের মুন্সিগঞ্জের মতো করে রান্না করি। আর এই যে দেখেন এখানে তিনটা শিং মাছ নিয়েছি, কারণ ফ্রিজে তিনটেই পেয়েছি আর তিনটেই আমি নিয়ে নিয়েছি। তিনটা না যেন দুইটা হবে। তো এই দুইটা দিয়েই হচ্ছে আমি ঝোলটা রান্না করব। আর ঝোল রান্নাতে অত বেশি মাছ প্রয়োজন হয় না আর কি, অল্প দিয়েই ঝোল রান্না করা যায় আর খুব বেশি মজা হয়। আর আমি এখন মাছটা দিয়ে মাছটা ভালো করে হচ্ছে কষিয়ে নেব, আর এতে করে কিন্তু মাছটা খেতে বেশ ভালো হবে আর ঝোলটাও খেতে বেশ মজা লাগবে। আর এই পর্যায়ে যেহেতু আমার মাছটা কষানো হয়ে গেছে, আমি এখন এক এক করে সম্পূর্ণ মাছগুলো নামিয়ে ফেলবো, যাতে করে শাকের সাথে দিলে মাছটা ভেঙে না যায় বা গলে না যায়, এই জন্য আর কি। আর এখন এক এক করে যে নামিয়ে নিচ্ছি এই জন্য। তো এখানে দেখে মনে হচ্ছে দুইটা মাছই হবে, কারণ বেশি তো টুকরো দেখা যাচ্ছে না, কারণ রান্না তো করেছি আরও আগে, এই জন্য ভুলে গেছি। আর শেয়ার করতেছি আপনাদের সাথে আজকে। আমি হচ্ছে এরকম করে আপনাদের সাথে শেয়ার করি। আর সাথে একটা আমি আলু আলুও দিয়েছি ঝোলে আর কি, লাউ লাউ শাকের সাথে। আর এটা হচ্ছে তরকারির মতো করে রান্না করে, আর এটা খেতে অনেক বেশি মজা হয়। আর এখন হচ্ছে আমি ভালো করে যে শাকটা হচ্ছে মিক্স করে নেব। আর এই যে শিং মাছ এখানে উঠিয়ে রেখেছি, যখন শাকটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে মাছটা শুধু উপর থেকে দিয়ে দেব, আর কিচ্ছু করতে হবে না। তা আমি যেহেতু এক হাতে মোবাইলটা ধরেছি আর এক হাতে আর কি এগুলা মিক্স করতেছিলাম, এজন্য পাতিলটা বারবার ঘুরতেছিল। তো যে দেখেন শাক কমে যে অল্প একটু হয়ে গেছে। আর এ পর্যায়ে এসে আমি হচ্ছে দুই গ্লাস গরম পানি দিয়ে দেব, তাহলে হচ্ছে আমার ঝোল ঝোল এই শাকটা হয়ে যাবে। আর যখন এই শাকটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি একটু ডাল ঘুটনি দিয়ে আর কি একটু ঘুটে দেব, তাহলে এটার স্বাদটা আরও বেশি মজা হবে। তো আপনারা কে কে এমন ঝোল রান্না খেয়েছেন বা খান সেটা কমেন্টে জানাতে পারেন। আমাদের তো অনেক বেশি পছন্দ, আমরা অনেক খাই। আর শীতের দিন হলে খাই না, কারণ শীতের মধ্যে ঝোল খেলে ঠান্ডা লেগে যায়। গরমের মধ্যে আর কি খাওয়া হয়, শীতের মধ্যে খাওয়া হয় না ওইরকম করে।
তো এ পর্যায়ে হচ্ছে এরকমই থাকবে ঝোল রান্নাটা। তো এখন হচ্ছে আমি একটু ওই যে ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে দিচ্ছি। তো এটা দিয়ে ঘুটলে হয় কি, আলুটা একটু ভেঙে ভেঙে আসে, আর শাকটাও হচ্ছে একটু ভেঙে ভেঙে আর কি একটু ঘন হয়ে যায় ঝোলটা, তখন বেশ মজা হয়। তো আমার হচ্ছে যে মিক্স করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি মাছটা উপর থেকে দিয়ে দেব। আর এই যে দেখেন এ পর্যায়ে কতটা আর কি সুন্দর দেখা যাচ্ছে, ঝোলের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতেও বেশ মজা হয়েছিল। আর এই পর্যায়ে এখন যেহেতু ঝোলটা রান্না হয়ে গেছে, আমি মাছটা এখন উপর থেকে দিয়ে দেব, তাহলে ভালো করে মিক্স হয়ে যাবে। আর আমার ঝোল রান্নাটা এরকমই হয়। আর আমি একটু করে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেব। এখন সম্পূর্ণ ঝোল রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।